আমাদের বাংলাদেশের একটা পার্সপেক্টিভ বা সমীক্ষা আমি আপনাদেরকে দিই যে আগে যারা কৃষিভিত্তিক মানে কৃষক ছিলেন তাদের কাছ থেকে জমি সংগ্রহ করে নিতেন একটা শ্রেণী, তাদেরকে আমরা বলতাম রিয়েল এস্টেট। এই রিয়েল এস্টেট যখন বাংলাদেশে ৮০-র দশকে উৎপন্ন হইল, তো তারা কি করতেন, জমি নিয়ে তারা কিন্তু কৃষকের কাছ থেকে জমি নিয়ে ওনারা ইন্ডাস্ট্রি করতেন, ইন্ডাস্ট্রি, মিল, কারখানা এগুলার জন্য জমি নিতেন। এখন দেখলেন যে তাদের ইন্ডাস্ট্রি এবং মিল কারখানা করা শেষ, এখন এই জমিগুলো যারা কিনেছে সেগুলাতে কি করবেন? যেমন আফতাব, জহুরুল হক আফতাব, আমরা জানি আফতাব নগর বা আফতাব সিটি, তারপর ইস্টার্ন হাউজিং, এরকম বড় বড় হাউজিং ওনারা প্রতিষ্ঠা করলেন। যেহেতু আমার এখন যতটুকু জায়গা দরকার ছিল, আমি সেই জায়গাতে কি করেছি, আমি কিন্তু সেই জায়গাতে আমার মিল, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি করে ফেলেছি। এখন ফার্দার ইনভেস্টমেন্ট হতে পারে যে আমি আমার মানুষগুলাকে অ্যাকোমোডেট করব কোথায়, যে ওই সব হাউজিংয়ে। তখনই কিন্তু হাউজিংয়ের প্রবর্তন শুরু হইলো, হাউজিংয়ে প্লট বিক্রির ধারাটা চলে আসলো বাংলাদেশে। এখন দেখেন বড় বড় প্রতিষ্ঠান কিন্তু এই হাউজিং করাও মোটামুটি কমপ্লিট, কেননা অল্প জায়গার মধ্যে হাই রাইজ বিল্ডিং করে এখন আবার চলে আসছে যে ফ্ল্যাট কালচার, যে ফ্ল্যাটে বসবাস করার প্রবণতা। অর্থাৎ একটা 4 কাঠার একটা জমিতে আমি কি করলাম যে সেখানে 10তলা বিল্ডিং দাঁড় করিয়ে দিলাম, প্রত্যেকটা 3টা করে ইউনিট, অর্থাৎ 3 দশে 30টা পরিবার অ্যাকোমোডেট হচ্ছে কোথায়, ওই 5 কাঠার একটা জমিতে। তাহলে আমার হচ্ছে কি অনেক জমি পড়ে থাকলো, সেই সব জমিতে আমি কি করব। এখন দেখেন রিয়েল এস্টেট কোম্পানির লোকেরা কিন্তু সেই সব জমিতে ওনারা কি করতেছেন, যে সবজি বা এরকম যে ফার্মল্যান্ড করতেছেন। আপনি দেখবেন ল্যাব এইডের বিশাল বড় বাগান বাড়ি আছে হচ্ছে গাজীপুরে, আপনারা জানেন কিনা, সেখানে বিভিন্ন প্রজাতির অর্থাৎ ওনার ওষুধ তৈরি করার যত র মেটেরিয়ালস প্রয়োজন উনি কিন্তু সেগুলো উৎপন্ন করতেছেন ওনার জায়গা থেকে। আপনি প্রাণ আরএফএল কোম্পানিতে যান, তারা কি করতেছেন, তারা কিন্তু এরকম বড় বড় জায়গা অ্যাকোয়ার করে সেখানে ওনারা পুকুর করতেছেন। কেন পুকুর করতেছেন ভাই? কেন ওনার এমপ্লয়ি আছে 50,000 প্লাস। এই 50,000 প্লাস এমপ্লয়ির জন্য প্রতিদিন উনি খাবার দেন, অর্থাৎ যে একটা কর্মী সকালে আসবে সে পেট ভরে খেয়ে তারপরে সে মানে কাজে ঢুকবে, আবার যে দুপুরে ঢুকবে সেও পেট ভরে খেয়ে দুপুরে ঢুকবে। অর্থাৎ তার কি দরকার, মাছ দরকার, মাংস দরকার, উনি কিন্তু সেগুলো নিজেই উৎপন্ন করতেছেন। এগুলো যদি উনি বাইরে আউটসোর্সিংয়ের মাধ্যমে, প্রথম অবস্থায় উনি আউটসোর্সিংয়ের মাধ্যমে কিন্তু এইসব কোম্পানিগুলো তাদের চাহিদাগুলো মিট আপ করেছেন। এখন ওনারা কি করতেছেন, এখন ওনারা নিজেরাই কিন্তু সেটা উৎপন্ন করতেছেন। তো এই যে দেখেন যে বিষয়টা হচ্ছে কি, যে ওনারা যে জমি নিয়েছেন, আগে প্রথম জমি নিয়েছেন শুধুমাত্র কলকারখানা ইন্ডাস্ট্রি করার জন্য, তারপরে অ্যাকোমোডেশনের জন্য, এরপরে আসতেছে এখন কি কৃষিভিত্তিক।
এখন দেখেন আমরা ব্যক্তি পর্যায়ে আমরা কি করতে পারি, যে ব্যক্তি পর্যায়ে যদি আপনার হাতে কোনো টাকা পয়সা থাকে, আপনি সেই টাকা পয়সাটা আপনি আপনার ফিউচারকে মানে সুন্দর করার জন্য বা ফিউচারের প্রবলেম সলভ করার জন্য, মনে করেন 5 বছর পরে আপনি একটা গাড়ি কিনবেন, 5 বছর 10 বছর পরে আপনি আপনার বাবা মা তাদের চিকিৎসার জন্য আপনি কি করবেন, একটা টাকা কিন্তু আপনার প্রয়োজন। অর্থাৎ আপনার কি যে ফিনান্সিয়াল যে একটা প্ল্যান আপনি সাজাইছেন, 15 বছর পরে আপনি আপনার সন্তানকে বিদেশ পাঠাবেন, মানে 15 বছর পরে, 20 বছর পরে আপনি কি করবেন, এই যে আপনার আরও সন্তানদেরকে বিয়ে করাবেন, মেয়ে থাকলে তাকে বিয়ে দিবেন, ছেলে থাকলে তাদেরকে বিয়ে করাবেন, এবং 30 বছর পরে আপনি মানে রিটায়ারমেন্ট লাইফে যাবেন। অর্থাৎ এই যে 30 বছরের একটা গোল কিন্তু আপনি সেট করেছেন, এই 30 বছরের গোল সেট করার জন্য আপনি কিন্তু অল্প অল্প করে টাকা ব্যাংকে সঞ্চয় করতেছেন, কিন্তু সেই ব্যাংকে সঞ্চয়কৃত টাকা কিন্তু আপনার ওই 5 বছরে গাড়ি কিনতে পারবেন না, কারণ 5 বছর পরে আপনি যে টাকাটা জমাচ্ছেন সেটা ইনফ্লেশনে খেয়ে ফেলতেছে, অর্থাৎ আপনার টাকার মান কিন্তু কমতেছে। এখন কথা হচ্ছে আপনি এমন একটা সেক্টরে যদি ইনভেস্ট করে রাখেন যেটা প্রত্যেক বছরই গ্রো হচ্ছে। আচ্ছা, আপনি কি শুনেছেন কখনো জমির দাম কমতে? পৃথিবীর আদি এবং সৃষ্টি লগ্ন থেকে জমি, তারপর হচ্ছে এই যে কৃষির সঙ্গে রিলেটেড, জমি তো অবশ্যই কৃষির সঙ্গে রিলেটেড, কৃষিতে আছে। তারপর দেখেন ঘোড়া, গরু, তারপরে হচ্ছে আপনার এই যে উট, মরুভূমির জাহাজ বলা হয় উটকে। আসলে উটের দাম কি কমছে? এই যে মরুভূমিতে উট কিন্তু এখন বেকার, কিন্তু উটের দাম কি কমছে? ঘোড়ার দাম কি কমছে ভাই? আপনি কি বলতে পারবেন কম দামে ঘোড়া পাওয়া যায়? গরুর দাম কি কমছে? আপনি যখন ওই যে ঈদে আমরা দেখি কুরবানি ঈদে গরুর দামের বিষয়টা, আপনি বুঝতে পারেন। এছাড়া এখনও তো গরুর দাম আছে, গরুর মাংসের কেজি কি কমছে? কাজে কৃষি রিলেটেড জিনিসের সাথে দাম, এটার দাম কিন্তু কখনোই কমে না, এটার দাম ডে বাই ডে বাড়তেছে। কাজে আপনার উচিত হচ্ছে যে এইসব সেক্টরে যদি আপনি বিনিয়োগ করে রাখেন, আপনি কিন্তু আপনার 5 বছরের যে গোল, আপনি একটা গাড়ি কিনবেন সেটা মিট আপ হবে। 10 বছরে আপনি বাবা মার চিকিৎসা করাতে পারবেন, কারণ আপনার বাবা মা হঠাৎ করে অসুস্থ হতে পারে, আমাদের বাবা মার অসুস্থ হতে পারে, তখন আমরা এই টাকাটা কোথা থেকে পাবো? ইমার্জেন্সি ফান্ড হয়তো আমাদের ক্রিয়েট করা লাগবে, বা সেখান থেকে টেনে আমরা মেক আপ করতে পারি। কিন্তু আগে থেকেই যদি আপনি একটা financial goal সেট করে ফেলেন একজন সচেতন মানুষ হিসাবে, এবং 15 বছর পরে আপনি আপনার ছেলেকে ইউএসএ পাঠাবেন হায়ার এডুকেশনের জন্য, তখন আপনি এতগুলো টাকা কোথায় পাবেন? মনে করেন এখন হায়ার এডুকেশনের জন্য ইউএসএ যেতে গেলে প্রায় 10 লক্ষ টাকা লাগে, বাট আফটার 15 ইয়ার্স এই 10 লক্ষ টাকাটা যদি আমি 6% ইনফ্লেশন রেটও ধরি, তারপরেও প্রায় 23-24 লাখ টাকা চলে আসে। কাজে এই 23-24 লাখ টাকা যোগান দেওয়া আপনার পক্ষে তখন কি সম্ভব? আপনি যদি এখন থেকেই সেভ না করেন, এখন থেকেই যদি কোথাও কোনো সেক্টরে ইনভেস্ট না করেন, শুধু কি মানি সেভ করলে হবে? আপনার মানি সেভ করা মানে হচ্ছে মানি ওয়েস্ট করা। কেননা ডে বাই ডে ইনফ্লেশন রেটের কারণে আমার টাকার মূল্যমান কমে যাচ্ছে। একটা সমীক্ষা আসেন দিই, একটা উদাহরণ দিই যে 2000 সালে যদি আপনি 2000 সালে, ঠিক 2000 সালে যদি আপনি এক ভরি স্বর্ণের দাম ছিল 4000 টাকা, ঠিক আছে, এক ভরি স্বর্ণের দাম 2000 সালে ছিল 4000 টাকা। এখন এই স্বর্ণের দাম আপনি 2000 সালে এই স্বর্ণটা না কিনে আপনি কি করছেন, 4000 টাকা বাক্সবন্দি করে রেখে দিয়েছেন, আজকে এটার দাম কত? আরেক ভদ্রলোক ওই কি বলে 4000 টাকা দিয়ে উনি স্বর্ণ কিনছেন, এটার দাম আজকে কত? এখন দুইজন ভদ্রলোক দেখেন, পাশাপাশি দুইজন ভদ্রলোক, উনি কি করলেন যে 4000 টাকা সঞ্চয় করে রেখে দিয়েছেন বাক্সবন্দি করে, আজকে এই 2024 সালে এসে 4000 টাকার মূল্যবান আপনি নিজেই ক্যালকুলেশন করেন। আরেক ভদ্রলোক উনি কি করেছেন, এক ভরি স্বর্ণ কিনেছেন, কিনে উনি রেখে দিয়েছেন, আজকে এই স্বর্ণের দামটা কত? 1,20,000। Can you imagine? কিন্তু এই 2000 সালে যদি এক ভদ্রলোকই 4000 টাকা জমি কিনে রাখতে পারতেন, তখন পূর্বাচলে যে 4000 টাকা আরও কম ডিসিমেল ছিল, তখন পূর্বাচলে মানুষ মানে যাইতই না। এদিকে হচ্ছে যে একটা জুবা মানে ডুবা জঙ্গল জংলা টাইপের এরিয়া ছিল, ঠিক আছে, নামমাত্র মূল্যে মানুষ সেই জমিটা বিক্রি করতো। আজকে সেই পূর্বাচলে যে 1 কোটি টাকা দিয়েও এক ডিসিমেল জায়গা পাওয়া যায় না, যে আমাদের সরকারি যে হাউজিং হয়েছে পূর্বাচল প্রকল্প, সেই প্রকল্পতে। তো বিষয়টা হচ্ছে এইটাই। কাজেই একটা কথা আছে যে জমি কিনলে মানে সোনা কিনলে আদা, ঠিক আছে, জমি কিনলে রাজা। আপনি সোনা যদি কিনেন মানে তারপরে এটার একটা ইনফ্লেশন আছে, একটা কস্টিং আছে, এটা পাবেন আদা। কিন্তু যদি জমি কিনেন তাহলে আপনি হবেন রাজা। আর এই রাজা হওয়ার জন্য আপনাকে কিন্তু আপনার যে টাকাটা আছে সেটাকে ইনভেস্ট করতে হবে। তো আজকের ভিডিওতে আমি আসলে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে এইসব টেক জায়ান্ট কোম্পানির লোকেরা কি করেছেন ভাই, তারা যদি কৃষি ল্যান্ডে ফার্মিংয়ে ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনি কেন করবেন না? হ্যাঁ, আপনাকেও করতে হবে সিস্টেমেটিক ওয়েতে। এখন আপনার হাতে টাকা আছে, আপনি কি ওই হাওরে জায়গা কিনবেন ফার্মল্যান্ড? না, আপনার একটা প্ল্যান থাকতে হবে। উইদাউট প্ল্যান আপনি যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার ইনভেস্টমেন্ট হবে ক্ষতির মুখে পড়ে যাবেন। আপনি আসলে সেখান থেকে মানে সেই ইনভেস্টমেন্ট করাটা যে ওয়াইজ হয় না সেটা আপনি বুঝবেন। দেখেন, আসেন একটা উদাহরণ দিই। এখন মনে করেন আপনার হাতে টাকা আছে, আপনি কি করলেন, 30 ডিসিমেল জায়গা এই আপনার এলাকা, মনে করেন আপনার এলাকা গাজীপুর, গাজীপুরের হাওর এরিয়ায় আপনি কি করলেন, 30 ডিসিমেল জায়গা কিনলেন, কিনে আপনি ফালায় রাখলেন, তাহলে কি ভাই হইল? হইল না তো। কাজে আপনাকে এমন একজন সোর্স করতে হবে, এমন লোক থাকতে হবে যে ওই জায়গাটাতে যে সারা বছর সবজি চাষ করে এবং আপনি এখানে প্রাকৃতিকভাবে বা আপনি একদম অর্গানিক ওয়েতে সবজিটা চাষ করতেছে বা ওই লোকটা চাষ করতেছে, তারটা বাজারজাত করার জন্য সেই চেইন থাকতে হবে। যেমন আপনি স্বপ্ন বা আগুরা বা এরকম ধরনের আরও অনেক প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে অর্গানিক ফুড বিক্রি করতেছে। আপনি কি জানেন একটা অর্গানিক মানে মাঠে চড়ানো গরু, মানে এই যে ফার্মের গরু না, মাঠে চড়ানো গরু বা গ্রামের খাঁটি, একদম খাঁটি, যেমন আমাদের জাহাঙ্গীর কবির বিক্রি করেন 1 কেজি ঘির দাম 6000 টাকা। 1 কেজি ঘি, ঘি মানে ঘি তো বুঝতে পারছেন, বাটার। তো 1 কেজি ঘি উনি বিক্রি করেন 6000 টাকায়, কিন্তু আপনি একই 1 কেজি ঘি পাবেন আড়ংয়ের মাত্র 800 টাকায়, বা আরও কমে পাবেন, 600 টাকাও আছে। তাহলে এটা কি? ওনারা ফার্মের গরু দিয়ে ঘি তৈরি করতেছেন, যেটার উপকারিতা আসলে খুবই সামান্য, যেটা সামান্য বা ক্ষেত্র বিশেষে এটা আপনার জন্য ক্ষতিকর। কিন্তু আপনি একদম অর্গানিক, যে গরুটা মাঠে বেড়াচ্ছে, চষে বেড়াচ্ছে, রোদ লাগাচ্ছে, অর্থাৎ কি প্রাকৃতিক ঘাস খাচ্ছে, সেই ঘাস থেকে দুধ আসতেছে, সেই দুধ থেকে ওনারা কি করতেছেন, ঘিটা তৈরি করতেছেন খুব স্ক্যানিং করে। কাজে এটার দাম হচ্ছে আপনার 6000 টাকা। আপনি যখন বিভিন্ন সুপার শপে যাবেন দেশের বাইরে, যেমন আমি মালয়েশিয়া বা সিঙ্গাপুরে অনেক জায়গায় গেছি, যে সেখানে অর্গানিক বলা হয়েছে যে একই ধনিয়া পাতা মানে এখানে বিক্রি করতেছে ওনারা 600 টাকা কেজি বাংলাদেশি টাকা। আবার ওইটা গিয়ে দেখলাম অর্গানিক পদ্ধতিতে সেটার দাম হচ্ছে 2000 টাকা কেজি। একই টমেটো যে আপনার মানে ঢালাওভাবে যেটা উৎপন্ন হচ্ছে সেটার দাম বাংলাদেশি টাকা প্রায় 300 টাকা কেজি, কিন্তু যেটা অর্গানিকভাবে তৈরি করা হচ্ছে সেইটা কিন্তু প্রায় 650 টাকা সামথিং কেজি। তো এই হচ্ছে বিষয় যে দ্বিগুণ তিনগুণ দামে নেওয়া হচ্ছে অর্গানিক। অর্গানিক মানে হচ্ছে সেখানে কোনো সার দেওয়া হচ্ছে না, উইদাউট এনি কেমিক্যাল, সেটা কিন্তু অর্গানিক পদ্ধতিতে প্রডিউস করা হচ্ছে। তো এই হচ্ছে বিষয় যে এখন আপনাকে বুঝতে হবে, আপনার একটা চেইন অফ কমান্ড তৈরি করতে হবে যে আপনি আসলে জমিটা নিচ্ছেন কি করবেন, কি পারপাসে। এখন আপনি গ্রামে জমি নিছেন, জমি কিনে আপনি সেটাকে ডেভেলপ করে বিক্রি করেছেন, সেটা একটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছে আপনি অনেক জায়গা কিনছেন কম টাকায়, অনেক জায়গা কিনছেন, কিন্তু সেখানে আপনি বৃক্ষ জাতীয় গাছ লাগাই দিচ্ছেন, যে আপনার আসলে এইরকম ধরনের লুক নাই। তো আপনি কি করবেন, আপনি কিন্তু ফার্মল্যান্ড কিনেছেন, কিনে কি করেছেন, দামি যে কাঠ জাতীয় বৃক্ষ অথবা মশলা জাতীয় বৃক্ষ তো উৎপন্ন করেছেন, একজন লোক দেখাশোনা করছে, সেখান থেকে আপনি মশলা আহরণ করে সেটা বিক্রি করতে পারছেন। এই যে দেখেন বস্তায় আদা চাষ করে সফল কৃষি, অর্থাৎ কি উনি কিন্তু নির্দিষ্ট পরিমাণ একটা সময় দিচ্ছেন এবং এতে করে বাংলাদেশের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা রিসার্চ সেন্টার, তারা কিন্তু এগিয়ে আসতেছে, আপনাকে তারা পর্যাপ্ত সাপোর্ট দিচ্ছে, যে আপনাকে বীজ দিচ্ছে, আপনাকে সার দিচ্ছে, বা আপনাকে এরকম ধরনের আরও ইনফ্রাস্ট্রাকচার দিয়ে আপনাকে হেল্প করতেছে, যারা একদম প্রান্তিক কৃষক, ঠিক আছে। কাজে আপনি কিন্তু সেইভাবেও একজন মনে করেন, আর যাওয়া জায়গাটা আপনার, যে জায়গা আপনার, আপনি কি করছেন, থার্ড কোনো পার্সনকে দিয়ে আপনি কি করতেছেন যে সেখানে কিন্তু কিছু না কিছু ফলাচ্ছেন, অর্থাৎ আপনার হাতে টাকা আসছে। আমি আপনাদেরকে আরও একটা সত্য ঘটনা বলি, যে ইউএসএতে হাজার হাজার একর জমি ওনারা কিনছেন, যে বড় বড় ব্যবসায়ীরা, অর্থাৎ যারা ল্যান্ডলর্ড ব্যবসায়ী, যাদের হাতে টাকা আছে, ওনারা কী করতেছেন, ফার্মল্যান্ড কিনে রেখেছেন, কিনে যা শুধু উনি লিজ দিয়ে দিচ্ছেন, যে উনি কিছুই করবেন না। যে আপনি অসংখ্য, আপনি যদি ইউএসএতে যান তখন দেখবেন একরের পর একর জায়গা মানে মেশিন দিয়ে হচ্ছে কি এখানে ভুট্টার চাষ করা হচ্ছে, আহরণ করা হচ্ছে, মানে সার দেওয়া হচ্ছে, তারপরে পানি দেওয়া হচ্ছে আপনার ইয়া দিয়ে, ড্রোন দিয়ে, যে এত বিশাল জমি একরের পর একর। তো এইসব ফার্মল্যান্ডের মালিক কিন্তু যে হয়তো উনি শহরে থাকতেছেন, উনি কি করতেছেন, কিনে জাস্ট কিছুই না, উনি একটা কোম্পানিকে বছরের পর বছরের জন্য লিজ দিয়ে দিচ্ছেন। কাজে বাংলাদেশে এই প্রথাটা এখন চলে আসছে। অসংখ্য প্রবাসী ভাইয়েরা আপনি দেখবেন ওই যে কৃষি দিবানিশি, এই যে শাইখ সিরাজের আরও অনেক কৃষি চ্যানেল আছে, সেই সব চ্যানেলে প্রবাসীরা এসে দেশে এসে কী করতেছেন, যেমন সৌদি আরব প্রবাসী, ওনার হাতে কিন্তু খুব কম টাকা। এখন এই কম টাকা যদি উনি জায়গা কিনতে যান তাহলে উনার পক্ষে আর ওই যে পুকুরে মাছ চাষ করা সম্ভব না, বা সবজি ফলানো ওনার পক্ষে সম্ভব না, কারণ ফার্দার তো আরও অনেক ইনভেস্টমেন্ট থেকে যায়। তো ওনারা কী করতেছেন যে আইসা লিজ নিতেছেন দীর্ঘ 10-5 বছরের জন্য। যেমন আপনাদের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ বা দিনাজপুর, রংপুরে আমের যে চাষ হচ্ছে, এই আম বাগান কিন্তু লিজ নিচ্ছেন একজন চাষি। ঢাকার লোকেরা যেমন এই যে প্রিমিয়াম ফ্রুটস, তারা কি করতেছেন যে লিজ নিয়ে সেই জায়গাতে কিন্তু ওনারা মানে এটা মানে ফলাচ্ছেন। তো বিষয় হচ্ছে এই জিনিসটা আমি আপনাদেরকে ওয়াকিবহাল করতে চাই যে আপনার যদি এক খণ্ড টাকা থাকে, আপনি ফার্মল্যান্ড এইরকম করতে পারেন বা কৃষি জমি কিনে রাখতে পারেন, সেখানে মাটি ভরাট করে সবজির জন্য দিতে পারেন, অথবা সেখান থেকে মাটি খনন করে পার উঁচু করে আপনি পুকুর তৈরি করলেন, সেই পুকুরও কিন্তু কি করা যায় যে লিজ দেওয়া যায়। আপনি যদি প্রত্যেকে অ্যাড দেন, এরকম অসংখ্য মানুষ আছে যারা 10, 15, 20 বছরের জন্য এরকম মানে আপনার ইয়াগুলা লিজ দিবে। কাজে আপনি ভেবে দেখতে পারেন যে আপনার ফার্দার ইনভেস্টমেন্ট আসলে আপনি কোন সেক্টরে করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।